ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জানতে চেয়েছেন যে চাকরির জন্য যদি দাড়ি একটু ছোট করতে বাধ্য করে তাহলে চাকরি বাঁচানোর জন্য দাড়ি একটু ছোট করা যাবে কি না? কেউ যদি চাকরির জন্য বিবিকে তালাক দিতে বাধ্য করবে তাহলে চাকরি বাঁচানোর জন্য বিবিকে তালাক দেওয়া যাবে কি না? এখানে যে উত্তর ওখানে সে উত্তর। দাড়ি যদি এক মুষ্টির চেয়ে ছোট করতে বলে তাহলে সেটা হারাম। এক মুষ্টির চেয়ে বেশ এমনি ছোট করতে বলে এক মুষ্টি পর্যন্ত তাহলে করা যাবে, এক মুষ্টির চেয়ে ছোট হলে সেটা হারাম। তো এই জাতীয় এক কাটা ছাটা সম্পূর্ণ হারাম। কারণ হলো আপনি ছোট করলেন, আপনি এই অবস্থা যদি আপনার মা মৃত্যু হয় আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন যে দুনিয়ার জন্য তুমি আখিরাত নষ্ট করলা, আল্লাহ রাসূলকে তুমি অসন্তুষ্ট করলা কয়েকটা টাকার জন্য। আরদুল্লাহ ওয়াসিআ ছিল না, আল্লাহর জমিন কি সংকীর্ণ ছিল আর প্রশস্ত ছিল না? অন্য চাকরি করতে তুমি, তাদের সাথে আলোচনায় বসতা যে আমি পারবো না, আমাকে মাফ করেন। আপনি সাধ্যমতো যদি চেষ্টা করছেন তারপর নাই, যদি তারা বহিষ্কার করে আল্লাহ আপনাকে নুসরত করবে, আরও ভালো চাকরি দিবে। এই বিশ্বাস রাখেন, আপনি চাকরির জন্য দাড়ি কেন ছোট হাত দিবেন? মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে চলে আল্লাহ তাকে বাঁচার পথ করে দেয়, এমনভাবে তার পথ করে দেয় সে কল্পনাও করতে পারে না। আল্লাহর কাছে কার মান বেশি? যার তাকওয়া তার দাম বেশি। সেনাবাহিনীর সদস্যদের মধ্যে কার র্যাঙ্ক বেশি? যার ট্রেনিং বেশি তার র্যাঙ্ক বেশি। সাধারণ ট্রেনিং তার র্যাঙ্ক এক ধরনের, বিশেষ বিশেষ ট্রেনিং কমান্ডো সৈনিক তাদের র্যাঙ্ক ভিন্ন, তাদের পদমর্যাদা ভিন্ন। কেন? তারা অনেক ট্রেনিং জানে, তারা দেশকে রক্ষার জন্য অনেক কৌশল জানে। তেমনিভাবে যে গুনাহ থেকে বাঁচার জন্য যারা যত কৌশল জানে, যারা তাকওয়ার সর্বোচ্চ স্তরের, তাদের আল্লাহর কাছে অবস্থানও আলাদা। তো আল্লাহর কাছে মর্যাদা হলো তাকওয়া অনুযায়ী, আর সেনাবাহিনীতে মর্যাদা হলো ট্রেনিং অনুযায়ী। দুনিয়াতে মানুষ অনেক সম্মান চায়, তেমনিভাবে জান্নাতে উচ্চ মাকাম পাওয়ার জন্য অনেক তাকওয়া দরকার, বিভিন্ন স্তরের তাকওয়া দরকার। আল্লাহকে ভয় করে চলুন।